আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল। জানিও শিলায় সৃষ্টি মানব কুল, জানিও শিলায় সৃষ্টি মানব কুল, হয় না যাহার সমতুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি। যার পেয়ে কদম দোল ভাঙল সবার ভুল, যার পেয়ে কদম দোল ভাঙল সবার ভুল, এলো কথা কওয়া বুলবুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নুরির পুতুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নুরির পুতুল, সে আমার প্রিয় রসুল। জানিও শিলায় সৃষ্টি মানব কুল, জানি মসিলাই সৃষ্টি মানব কুল, হয় না যাহার সমতুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল। আরসে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নুরির পুতুল, সে আমার প্রিয় রসুল, সে আমার প্রিয় রসুল।